বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি আমার shobujer chowa নিয়েই। সবসময় আমি এটা নিয়েই থাকি, এটা নিয়ে আপনাদের সাথে ভিডিও করি। আশা করি অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে গাছের পরিচর্যা করি, কিভাবে গাছের গাছ লাগাই, কিভাবে গাছ তৈরি করি, সেই সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা হলো আমার এগ্লোনিমা একটা পাতাবাহার। এই গাছটা কিন্তু আমার একটা বান্ধবীর বাসায় দেখেছিলাম, ছয়শো টাকা দিয়ে কিনে এনেছিল। সেখান থেকে আমি একটা পুঁই নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি এটাকে বসিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখুন গাছটা কত সুন্দর হয়েছে। তবে এই ইনডোর প্লান্টটা কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রোদের আলোতে রাখা যাবে না, তাহলে গাছটা নষ্ট হয়ে যায় এবং অবশেষে মরেও যায়। তো ওইটি ওই গাছটা থেকে আমি আবার দুইটা চারাও তৈরি করেছি, তো আরও চারা তৈরি করব। এই গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তা আমি এটা কিন্তু ছায়াযুক্ত স্থানেই রেখেছি। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, শিকড় পচে যায়। এই গাছটা কিন্তু খুব সেন্সিটিভ, খুব যত্ন সহকারে রাখতে হবে এবং মোটামুটি একটু রোদের আলো পাবে, তুলনামূলক মানে তিন ভাগ ছায়াযুক্ত স্থান, এক ভাগ একটু রোদের আলো বা আলো বাতাস থাকবে। তো এই ধরনের জায়গায় আপনারা গাছটা রাখবেন। এই গাছটা আমি নিচে রেখেছিলাম বাসায়, তো দেখলাম যে গাছটা কেমন জানি হয়ে যাচ্ছে। তারপর আবার ছাদে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে গাছটা কিন্তু আমার অনেক সুন্দর ইমপ্রুভ করেছে এবং সুন্দর কালার ফিরে এসেছে। তো এর পাশাপাশি আমি কিছু কৈলাসের ডাল নিয়ে এসেছিলাম, আপনাদেরকে বলেছিলাম উত্তরা থেকে। আমি যেখানেই যাই সেখান থেকে কিছু না কিছু নিয়ে এসি। তো <clears throat> সেই কৈলাসের চারাগুলো কিন্তু মাশাআল্লাহ হয়ে যাচ্ছে। পুরনো কৈলাসের চারাও কিন্তু আমার ছিল, সেটাও আছে। তো অনেক হয় কৈলাস, একবার একটা বসালে সেই বীজ থেকে অসংখ্য চারা তৈরি হয়। তো এই যে দেখুন আমার গাছটা একটু রোদের আলো পেলে পাতাটা পুড়ে যায়, পাতার কালারটাও নষ্ট হয়ে যায়। সেই জন্য এই গাছগুলো কিন্তু একটু ছায়াযুক্ত স্থানেই রাখতে হয়। আমি কিন্তু আমার একটা ছায়াযুক্ত স্থানেই রেখেছি, এখানে গাছের ছায়া আছে আর এখানে রোদের আলোটা খুব কম পড়ে। তা পাশাপাশি দেখাচ্ছি আমি যে বাগান বিলাসের ডালগুলো বসিয়েছিলাম সেগুলোর থেকে দু একটা হয়তো মিস যাবে। এই যে আমার কৈলাসের ডাল, এটাও কিন্তু উত্তরা থেকে আমি নিয়ে এসেছিলাম। এটা একটু অন্যরকম কালার, দেখতে অনেক সুন্দর। তো এখন মাত্র চারা আমি এটা গাছে রূপান্তরিত করব, সময় লাগবে একটু, আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে আরেকটা কৈলাস, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, কি সুন্দর কালার, একেবারে ফুটে থাকে, দেখে খুবই ভালো লেগেছিল। আমি একটা ডাল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বসালাম, মাশাআল্লাহ হয়ে গেছে। আমি ডাল কাটিং যেমনি খুশি এমনি বসিয়ে দিই, মাটিতে বসিয়ে দিই, বালিতে বসিয়ে দিই, তাতেই হয়ে যায়। এটা আমার কিছু <clears throat> Alaknanda ডাল কাটিং করেছিলাম সেটা থেকে আমি পুঁতে রেখেছি। আমি বলেছি তো আপনাদেরকে, কোনো কিছু আমি ফেলে দেই না, আমার মায়া লাগে। আমি চারা তৈরি করি, অনেকে আসলে আমি তাদেরকে গিফট করি। তো এখান থেকেও চার পাঁচটা চারা তৈরি হয়ে যাবে। পরবর্তীতে আমি এগুলো টবে স্থানান্তরিত করব। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কাটিং থেকে কিভাবে যে আমি চারা তৈরি করি। সিম্পলভাবে, আমি কোনো কিচ্ছু উপকরণ দেই না, জাস্ট মাটি আর বালি এইটুক মিশিয়ে আমি গাছ বসিয়ে দিই। এখানেও আমার কতগুলো বাগান বিলাসের ডাল বসিয়েছি, এখান থেকে তিন চারটা পাতা মেলেছে। ভেরিগেটেড বাগান বিলাস ভিন্ন কালারের হয়, দুই কালার। আর এখানে আমি কিছু জবার কাটিং কেটেছিলাম, সেই জবার কাটিংগুলো আমি বসিয়ে দিয়েছি। আবার রঙ্গনের কিছু কাটিং বসিয়েছি। মাশাআল্লাহ দেখুন সবগুলো চারাই হয়ে গেছে, সবগুলো চারাই হয়ে গেছে। আর এই যে এখানে একটা ছোট্ট নীল গ্লাসে একটা পাতাবাহার, এই পাতাবাহারটা আমার বৌমা কিনে এনেছিল বড় একটা টবে। তো গাছটা মরে মরে যাচ্ছে, আমি সেখান থেকে একটা ডাল এনে এখানে বসিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। আর এই যে দেখুন এখানেও কিছু বাগান বিলাসের চারা আমি পুঁতেছিলাম, এখান থেকেও কিছু বাগান বিলাসের চারা হয়ে গেছে। এই যে বিভিন্ন জায়গা থেকে আমি আনি, সেইগুলো এখানে ব মাটিতেই বসিয়ে দিই, মাশাআল্লাহ হয়ে যায়। আর এই পাশেও কিছু পাতাবাহার আমি এনে বসিয়েছিলাম। আর এই যে পাতাবাহারের যে বলেছিলাম, এই যে নীল গ্লাসে আমার বৌমা এনেছিল, তো ওটা মরে মরে যায় ঘরে রাখার পর। তারপরে সেই টবটা আমি আবার ছাদে এনেছি, এনে আবার যখন যত্ন করেছি গাছটা হয়ে গেছে, পুঁই থেকে বের হয়ে গেছে। তো ঘরে আসলে বলতে ইনডোর বলেন আর যাই বলেন, ঘরে খুব বেশি দিন রাখা যায় না, ঘর থেকে বের করতেই হবে, এদেরকে আলো বাতাস লাগাতে হবে, তাহলে যে কোনো গাছই সুন্দর থাকবে, ভালো থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বৌমা যে গাছটা এনেছিল, এই যে এই গাছটা একেবারে মরে যাচ্ছিল, তারপর ও আমাকে দিয়ে দিল, বলল মা গাছটা মরে যাচ্ছে, গাছটা আপনি দেখেন বাঁচাতে পারেন কিনা। তারপর যে অবস্থায় ছিল গাছটার সম্পূর্ণ পাতাগুলো মরে গিয়েছিল। তারপর আমি নিয়ে এসেছি, এনে সবগুলো পাতা কেটে কাটাই ছাঁটাই করে দিয়েছি। তারপর অবশেষে দেখলাম যে নিচ থেকে একটা পুঁই বের হচ্ছে, বের হয়ে তারপরে এই যে এখন আবার জোপালো হচ্ছে। আমি আবার মাঝে মাঝে এই পুরনো মানে পুড়ে যাওয়া পাতাগুলো ফেলে দেই, মরে যাওয়া পাতাগুলো ফেলে কাটাই ছাঁটাই করে গাছটাকে একটা ছায়াযুক্ত স্থানে রেখেছি। এখানে কিছুটা আলো বাতাসও পাচ্ছে, আবার ছায়াও পাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি মরা গাছ মানে জীবিত করে ফেলি ইনশাল্লাহ।
আল্লাহর দোয়ায়, আমার চেষ্টা, আল্লাহ আল্লাহর রহমত। তো এইভাবে কিন্তু আমি গাছগুলোকে অনেক যত্ন করে গাছগুলোকে রাখি। এই পর্যন্ত আমি ছাদ বাগানে যতগুলো গাছ বসিয়েছি মাশাআল্লাহ একটা গাছও কখনো কোনো খারাপ হয়নি, ইমপ্রুভের দিকেই আছে এবং ভালো আছে। আমি গাছগুলোকে তেমন খাবার দেই না, সবজি পচা তরল দেই, আর কিচ্ছু দেই না। এইগুলো দিয়ে আমি আমার গাছগুলোকে বাঁচিয়ে রাখি এবং ফুল ফল পাই। তো এইভাবে আমি কাটিং থেকে চারা তৈরি করি, আলাদা কোনো সিস্টেম করি না, কোনো সিস্টেমই না, নর্মাল মাটিতে আমি বসিয়ে দিই। তারপর আমি মাছের যত্ন কিভাবে করি, আমার যে শাপলা গাছগুলো বসিয়েছি সেখানে মাছ মাছ দিয়েছি। মাছে আমি খাবার কিনে আনি, পঞ্চাশ টাকার খাবার কিনে আনলে তিন মাস চলে যায়, ছয় মাস চলে যায়। তারপরে কিছুদিন মাস দুয়েক পর পর পানিটাকে বদলিয়ে দিই এবং পানিটা দেখে বদলিয়ে দিই। আমার পানিটা কিন্তু নষ্ট হয় খুব কম, কারণ নিচে মাটি দেওয়া আছে, তারপরে শাপলা গাছ দেওয়া আছে, তারপরে অন্যান্য গাছও আমি দিয়েছি। যার কারণে ওই যে মাছগুলোতে যে পায়খানা হয়, ওরা যে পায়খানা করে, সেই পায়খানাগুলো মানে এই মাটিতে মিশে যায়, মিশে গিয়ে কিন্তু আবার সারও তৈরি হয়ে যায়। তো ওই সারটা কিন্তু আবার আমার গাছের জন্য কাজে লাগে, শাপলা গাছের জন্য। তো সেই জন্য এইভাবে আমি মাছেরও যত্ন করি, গাছের যত্ন করি, এই সব উপকরণ দিয়ে আমার বিভিন্ন কাজে লেগে যায়। তো আমার চারটা বলের মধ্যে মাছ আছে, এখন মাছগুলো বাচ্চা দিয়েছে, আবার নতুন করে আবার মানে অনেকগুলো মাছ হচ্ছে। তো কিছু মাছ তো অবশ্যই গিফট করেছি, যে আসে তাকেই আমি দিই, পাঁচটা ছয়টা দশটা করে দিয়ে দেই। তো এভাবে আমি মাছের যত্নও করি। আমার একটা ছাদ বাগান, সেটার জন্য আমি আর যা যা করণীয় আমি নিজে হাতে নিজে কষ্ট করে আমি এই ছাদের পরিচর্যা করি, মাছের পরিচর্যা করি। তো পরবর্তীতে আশা আছে যে আমি পাখিও পুষবো এই ছাদ বাগানেই। পাখি দিয়ে আমি একটা সুন্দর সবুজে ঘেরা প্রকৃতির যত ছোঁয়া থাকে সবগুলোই আমি আমার ছাদ বাগানে রাখবো। তো বাগানটা অনেক নোংরা হয়েছে, পরিষ্কার এখনও করছি না, যেদিন করব সেদিন শুধু ছাদ বাগানটাই পরিষ্কার করব। আর এই গাপ্পি মাছগুলো কিন্তু লুকিয়ে থাকে, আর এই গা এই জিনিসগুলো দেওয়াতে প্রচণ্ড রোদের তাপ পড়ে না এবং মাছগুলো খুব ঠান্ডা শীতল পরিবেশে থাকতে পারে। আপনারা যারা মাছ চাষ করবেন ছাদ বাগানে এইভাবে করবেন, তাহলে দেখবেন মাছ আপনাদের মরবে না এবং মাছ সুন্দর থাকবে, গাছও তৈরি হয়ে যাবে, পানিটাও বিশুদ্ধ থাকবে, কারণ ডেঙ্গু মশার উপদ্রব থেকে রক্ষা পাবো। গাপ্পি মাছ কিন্তু ডেঙ্গু মশা নিধন করে এবং এর লাভাটা খেয়ে ফেলে।
তো আমার ভিডিওটা কেমন হয়েছে আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবসময় কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। আর যদি মনে করেন যে আমার ভিডিওটা বড় হয়ে গেছে, কষ্ট করে একটু দেখে নেবেন। যারা দেখছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।